Joyguru. Welcome to Purusattam Bandana. পরম প্রেমময় sri sri thakur Anukulchandra এর চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমাদের বিষয় ইষ্ট স্বার্থ ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। একটি গল্প শোনার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, আমাদের ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, পাপ পুণ্য বিচার করতে হয় ইষ্ট স্বার্থ ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মাপকাঠিতে। একজন মা শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার এই গল্পটি বলেছিলেন, তাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। একদিন দুপুরে খাবার পর মাতৃমন্দিরের ঘরের ভিতরে এসে বিছানার উপর ঠাকুর বসেছেন। মায়েদের মধ্যে সেখানে অনেকেই উপস্থিত আছেন। কুমোরখালির মা গল্পচ্ছলে বললেন, রাজা শিবির আশ্রিত রক্ষণের গল্পটা খুব ভালো লাগলো। তখন শ্রী শ্রী ঠাকুর বালিশে ঠেস দিয়ে বসে বললেন, বল তো শুনি, ওরা সকলেও শুনবে। তখন কুমারখালীর মা বলতে শুরু করলেন, শিবি ছিলেন এক বিরাট রাজা। তার রাজ্য ছিল বিতস্তা নদীর ধারে। রাজা শিবির সব সময় চেষ্টা কেমন করে প্রজাদের সুখী করা যায়। বিপন্ন হয়ে কেউ তার কাছে আসলে তখন তিনি তার বিপদমোচন করে দিতেন। যেমন দয়ালু ছিলেন, তেমনি আবার শাসকও ছিলেন ভালো। তাই দুষ্ট লোকে তাকে খুব ভয় করে চলত। রাজা খুব ধার্মিক ছিলেন, রাজ্যের কল্যাণের জন্য যাগযজ্ঞ অনেক করতেন। একদিন শিবি রাজা যজ্ঞ করছেন, এমন সময় একটা পায়রা ভয় পেয়ে তার কোলে এসে আশ্রয় নিল। তার পিছন পিছন এসে হাজির হলো এক ক্ষুধার্ত বাজ পাখি। পায়রাটা প্রাণের ভয়ে কাঁপতে কাঁপতে রাজার কোলের ভিতরে লুকিয়ে থাকলো। অর্থাৎ সে যেন রাজার আশ্রয় চাইছে, এমন একটা ভাব। রাজা পায়রাটাকে আদর করে কোলের ভিতরে রেখে গায়ে হাত বুলোতে লাগলেন এবং বললেন, ভয় কি বাছা, তুমি যখন আমার কাছে এসে পড়েছ আমি তোমাকে রক্ষা করব। এদিকে বাজ পাখি এসে পায়রাটাকে দাবি করলো, বলল, আমার শিকার আমাকে ছেড়ে দিতেই হবে। রাজা হাসতে হাসতে বললেন, তা কি হয় বাপু, ও যে আমার আশ্রয় নিয়েছে, আশ্রিত রক্ষণ রাজার ধর্ম, আমি ওকে ছাড়ি কি করে? বাজ পাখিও নির্ভয়ে জবাব দিল, মহারাজ, আপনি বিচারক, আমি আপনার কাছে সুবিচার পাওয়ার আশা রাখি। ভগবান যেমন জীব সৃষ্টি করেছেন, তেমনি তাদের জন্য খাদ্যেরও সৃষ্টি করেছেন। গাছপালা, ঘাস, লতাপাতা, পশু পাখি ও মানুষ সবাই ভগবানের সৃষ্টি। কিন্তু আপনি তো জানেন, ছোট পাখিরা কীটপতঙ্গ ধরে খায়, বড় পাখিরা ছোট পাখিদের মাংস খেয়ে বেঁচে থাকে। গরু ছাগল লতাপাতা ঘাস খায়, আবার বাঘ ভাল্লুক সিংহ ওই গরু ছাগল হরিণের মাংস খেয়ে প্রাণ ধারণ করে।
মানুষ সৃষ্টির সেরা জীব, তারা লতা পাতা ঘাস মাছ পশু পাখি কোনোটাই বাদ দেয় না। যখন যা প্রয়োজন তখন তাই দিয়ে তারা তাদের ক্ষুধা মেটায় ও দেহ পুষ্ট করে। এটা প্রকৃতির নিয়ম। তাই ওর প্রতি দয়া করতে যে আপনি আমাকে আমার আহার হতে বঞ্চিত করবেন কেন? রাজা ধীরভাবে বললেন, ওকে মেরে খাওয়া যেমন তোমার দেহধর্ম, ও আমার আশ্রয় নিয়েছে, ওকে বাঁচানোও তেমনি আমার রাজধর্ম। তাই তুমি ওকে ছেড়ে দাও। আর তোমার ক্ষুধার শান্তির জন্য কোন মাংস চাও বলো, আমি আনিয়ে দিই। বাজটা হেসে বলল, অন্য মাংসে আমার রুচি নেই, তৃপ্তি হয় না। তাছাড়া অন্য মাংস জোগাড় করা সেও তো জীব হিংসা। একটাকে রক্ষা করার জন্য আর একটাকে মেরে ফেলা, সেটা কি রাজধর্ম? রাজা ভাবতে লাগলেন কি করা যায়। এদিকে বাজ পাখি তাড়া দিয়ে বলল, মহারাজ, ক্ষুধায় আমার প্রাণ যায়, আমি যদি আহার না পেয়ে আপনার সামনে মরে যাই আপনার পাপ হবে, ধর্মহানি হবে। রাজা ব্যস্ত হয়ে জানতে চাইলেন, পায়রা ছাড়া আর কোন মাংস তোমার রুচি আছে? আর তুমি কোন মাংস খেতে চাও? কি পেলে তুমি পায়রাকে ছেড়ে দিতে পারো বলো, তাই আমি দেব। তখন বাজ পাখিটা বলল, পায়রার বদলে আপনি যদি নিজের শরীরের মাংস কেটে আমায় খেতে দিতে পারেন তবেই আমি পায়রাটাকে ছেড়ে দিতে পারি। রাজার শুনে আনন্দ হলো। এই ভেবে রাজা মনে মনে আনন্দ পেলেন, হাজার হলেও তিনি পায়রাটাকে বাঁচাবার একটা পথ পেলেন। নিজের গায়ের মাংস কেটে দিয়ে যদি পায়রাটাকে বাঁচানো যায় সেই বা মন্দ কি? চারিদিকে লোকে হায় হায় করতে লাগলো। রাজা কিন্তু একটুও ভয় পেলেন না। ছুরি দিয়ে নিজের উরুর মাংস কেটে দাঁড়িপাল্লায় একদিকে দিলেন, অন্যদিকে সেই পায়রা। কিন্তু যতই মাংস কাটছেন পায়রার ওজনের সমান হয় না। তখন তিনি আনন্দে নিজেই পাল্লার উপর উঠে দাঁড়ালেন, অর্থাৎ নিজের সমস্ত শরীরটাই বাজ পাখিকে খেতে দিলেন। সবাই আর্তনাদ করে উঠল, রাজা এ কি করলেন, একটা পায়রার জন্য মরতে বসলেন। প্রজারা বলতে লাগলো, আর পায়রাটাও কেমন, আর জায়গা পেলি না, বসলি তো বসলি, রাজার কোলে এসে বসলি, একটা পায়রা মরলে কি হয় রে, আর বাজ পাখিটারও বাহাদুরি, হয় পায়রা দাও, না হলে রাজার গায়ের মাংস কেটে দাও। যত সব অনাসৃষ্টি কাণ্ড, এইসব জটলা হচ্ছে। হঠাৎ এ কি হলো? দেখা গেল বাজ পাখির বদলে দাঁড়িয়ে দেবরাজ ইন্দ্র, আর পায়রার জায়গায় স্বয়ং অগ্নিদেব। দুজনেই হাসছেন, রাজাকে অভয় দিচ্ছেন। তারাই এসেছেন রাজাকে পরীক্ষা করতে। রাজা শিবই শুধু নাম যশের জন্য আশ্রিতকে রক্ষা করেন না প্রাণের সঙ্গে এই কর্তব্য পালন করেন। দেবতারা সন্তুষ্ট হয়ে রাজাকে আশীর্বাদ করে বর দিয়ে চলে গেলেন। সকলেই তাকে ধন্য ধন্য করতে লাগলো। জগতে তিনি চিরস্মরণীয় হয়ে থাকলেন। শ্রী শ্রী ঠাকুর এবং অন্য সবাই এতক্ষণ এক মনে গল্প শুনছিলেন। গল্প শেষ হলে শ্রী শ্রী ঠাকুর বললেন, ভালো, তবে কোনো ভালোই ভালো হয় না যদি তা ইষ্টার্থী না হয়। ধরো একজন বিশ্বাসঘাতক তোমার আশ্রয় নিয়েছে, সে হয়তো বহু লোকের অনিষ্ট করে ফেলেছে। আশ্রিত রক্ষার জন্য যদি তুমি তাকে ধরিয়ে না দাও এবং সংশোধনও না করাতে পারো, তবে কিন্তু তার ও পরিবেশের ক্ষতি করা হবে। এমনকি তোমার উপরেও সে যে কোনো সময় ছোবল মারতে পারে। তাই ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, পাপ পুণ্য বিচার করতে হয় ইষ্ট স্বার্থ ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার মাপকাঠিতে। ভীষ্ম যে দুর্যোধনের প্রতি কৃতজ্ঞতাবশত অস্থিবৃদ্ধির উদ্ধাতা শ্রীকৃষ্ণের বিরুদ্ধে গেলেন, তাতে কিন্তু তার ধর্মের বিরুদ্ধাচরণই করা হলো। কারণ ধর্মের মূর্তিই হলেন পুরুষোত্তম ইষ্ট বা আচার্য, তাকে বাদ দিয়ে ধর্ম নেই। তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই, নিজেকেই হোক বা অন্যকেই হোক সৎ সংশুদ্ধ করে তুলতে হবে আর অস্তিত্বের অনুচর্যায় নিয়োজিত করতে হবে। আর এই হচ্ছে ধর্মদান, ধর্ম পরিপালনের গোড়ার কথা। আর ধর্মই হচ্ছে সবারই আশ্রয়। তাই আমাদের প্রত্যেকটা কাজ হোক না সে সাংসারিক যে কোনো কাজ, প্রত্যেকটা কাজ হওয়া উচিত ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্য। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, ভব সমুদ্রের দিক নির্দেশক যন্ত্র হলো ইষ্ট স্বার্থ ও ইষ্ট প্রতিষ্ঠা। ওই কাঁটা ঠিক থাকলে মানুষ বিপথে যায় না, পরিবেশও ঠিক থাকে। কুশল কৌশলী চলন মানে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা মুখর চলন। তাতে মানুষ একঘেয়ে হয় না, যেখানেও যখন যেমন শোভন তাই করে, মূল ঠিক রেখে। তার বুদ্ধি থেকে বিপত্তি এড়িয়ে নিজের ও অপরের মঙ্গল সাধন করে। আর এই চলনার মধ্যে অহংকৃত অনমনীয়তা থাকে কমই। সে কঠোরও হতে পারে, কোমলও হতে পারে, যেখানে যেমন প্রয়োজন। আর সবটার পিছনের উদ্দেশ্য ইষ্টপুরুষ যিনি, মূর্ত মঙ্গল বিগ্রহ যিনি, তাঁর প্রীতি, তাঁর প্রতিষ্ঠা, তাঁর পোষণ। তাই তার কোনো টেক থাকে না, সে হয় সহজ সরল অথচ মহাবুদ্ধিমান।
কৃত্রিমতা ঢোকা তো দূরের কথা, তার গতিভঙ্গিমা হয় অবাধ, উন্মুক্ত, সাবলীল। এক কথায় তার ব্যক্তিত্ব হয় মনোমুগ্ধকর। তার চালচলন দেখে মনে হয় ছবি তুলে রাখি, কথাবার্তা শুনে মনে হয় গ্রামোফোনে রেকর্ড করে রাখি। শিল্প ও বিজ্ঞান দুই মিশে যায় তার চরিত্রে। আজ এই পর্যন্ত। এই ছিল ঠাকুরের বলা কিছু কথা ইষ্ট স্বার্থ ও ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা নিয়ে। আমার ভিডিও বানানোর একটাই প্রধান উদ্দেশ্য, প্রত্যেকটা বিষয়ে ঠাকুরের বলা কথাগুলি আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। ঠাকুর কি বলেছেন সেই কথাটা আমাদের জানা অবশ্যই উচিত এবং সেইভাবে আমাদের চলা উচিত। পরবর্তী আর অন্য কোনো বিষয় নিয়ে ঠাকুরের বলা কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। পরম দয়ালের রাঙা রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।